চালাকি করে দাম ওঠায় দিয়ে মানে ব্যাপারী বিপদে। আল্লাহ,
পাকা বারো, পাকা বারো, শালা সুদীর বাইরে কোন ফেলে তো মোবাইল। পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো টাকা, সতেরোশো, এক হাজার,
আহারে, কাতল মাছ বিক্রি হবে।
বারো টাকা, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূর থেকে যারা ঘাটে এসে মাছ কিনে প্রতারিত হন, আজকে তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, আজকে এক ভাই দূর থেকে আসছে মাছ কিনতে। সে নিলামে মাছ ডাক ওঠানোর পরে ব্যাপারীরা দুমছে দাম উঠাইয়া দিছে। উঠাই দেওয়ার পরে সেই ভাই কিন্তু ওই নিলাম থেকে মাছ নেন নাই। না নেওয়াতে ব্যাপারীর ঘাড়ে এই মাছটা পড়াতে ব্যাপারীর রিয়েকশন দেখবেন আপনারা। আমি এই ভিডিওর পার্টটা ভিডিওর শেষে রেখেছি, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে দূর থেকে আপনারা এসে এখানে মাছ কিনে প্রতারিত হন। ভিডিওর মধ্যে দেখেন সস্তায় মাছ, অথচ এই ঘাটে এসে কেনার পরে কিনতে এসে দেখেন যে অনেক দাম ওঠে। কি কারণে ওঠে এই পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সরাসরি একের পর এক নিলাম দেখাবো। আজকে প্রচুর ইলিশ মাছ আছে, বড় বড় মাছ আছে, সকল মাছের নিলামের দরদাম আপনারা এই ভিডিওতে জানেন। দর্শক দেখেন, আর মাছ নিয়ে যেতে গেছে কাকা। কাকা, আর মাছ কতগুলো কিনছেন আজকে?
চারটে, চারটে।
চারটে কিনছেন। এখন কি বাজারে নিয়ে যাবেন?
হ্যাঁ, সর্বদর্শন।
কোন বাজারে? চর বদরসন। আজকে বড় বড় আয়ের মাছ আসছে, নান্দল মাছ আসছে। এখন নিলাম শুরু হয়ে গেল বড় মাছের।
কতক্ষণ? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ওই সাত হাজার,
সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল পাঁচ কেজি ওজনের আয়ের মাছ।
কতক্ষণ?
এবার সাড়ে তিন কেজির মতো হবে আয়ের মাছটা ওজন।
পাঁচশো টাকা, নব্বই টাকা, কত? আড়াইশো টাকা, আড়াইশো, পাঁচশো টাকা, আড়াইশো, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা।
হয় চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, চৌত্রিশশো।
কতক্ষণ?
আড়াই কেজির মতো হবে আর মাছটা
পনেরো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, ছাব্বিশশো। সোয়াগ লেগেন সাইডে।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
দুই হাজার পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ
দর্শক চৌত্রিশশো টাকা দাম উঠছে। আর অনেক মাছ আছে কিন্তু এখানে একটা বড় আছে, ওরিটা মাছ আছে, নান্দল মাছ আছে, সবই বিক্রি হবে।
হয় বত্রিশশো,
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। এখন রিঠা মাছগুলো, আয়ের মাছ, রিঠা মাছ আছে
বত্রিশশো। কতক্ষণ? এক হাজার চোদ্দ টাকা, পনেরো ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো,
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো, আঠারোশো। কতক্ষণ? পাঁচশো টাকা, চার হাজার পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো, চারশো, ছয়শো, আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 পাঁচশো কম, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো লাখ, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো লাগে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো লাখ, সাত হাজার।
চারটা রিঠা, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজির মতো হবে। বড় সাইজের নান্দল মাছ বিক্রি হবে। সাত হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে দর্শক। সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। বড় নান্দল মাছ
কত? কত? বারোশো। আলাদা দে। কত? কত? ষোলো টাকা, ভালো ভাই, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আর টান ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ছাব্বিশশো। বিমল কতক্ষণ? কতক্ষণ? কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, চব্বিশ টাকা, আড়াইশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ।
চব্বিশশো টাকা দাম হচ্ছে দর্শক।
ওই মনির তিন হাজার।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। অনেকগুলো মাছ,
কতক্ষণ? এক হাজার, পনেরো টাকা, আট টাকা, দুই হাজার, পাঁচশো টাকা, চব্বিশ টাকা,
কাতল মাছ বিক্রি হবে, দুই আড়াই কেজি হবে কাতলটা।
চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, ওই পাঁচশো পরান।
এর বিশাল আয়ের, বড় আয়ের
কত? পাঁচশো, এগারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আট নয় কেজি ওজনের আয়ের মাছ।
সোয়াগ সোয়াগ, বারো হাজার।
আজকে কাস্টমার মোটামুটি দেখা যাচ্ছে বেশ ভালোই। বড় মাছগুলো আজকে মোটামুটি ভালোই দামে বিক্রি হলো। তো চলেন আপনাদেরকে আরো অন্য কোথাও অন্য কোনো মাছের নিলাম দেখাই। তো বড় সাইজের ইলিশ
পাকা পনেরো, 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 পাকা ষোলো, সতেরো, পাকা সতেরো, পাকা সতেরো, পাকা আঠারোশো, উনিশশো, পাকা উনিশ, পাকা উনিশ, পাকা উনিশ, দুই হাজার, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো, চব্বিশ, পাকা চব্বিশ, পাকা পঁচিশ, পাকা পঁচিশ, পাকা পঁচিশ,
চব্বিশশো দর্শক, ফ্রেশ, একদম ফ্রেশ ইলিশ মাছ পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার ফ্রেশ, একদম ফ্রেশ ইলিশ মাছ। ভাই ইলিশ মাছ দুইটা কত চান? সাড়ে তিন হাজার। কয় কেজি হইব? এক কেজি হবে না? এক কেজির মতো হবে
পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো,
দর্শক। ইলিশ মাছ বিক্রি হচ্ছে দর্শক, দুইটা মিলায় এক কেজি দুশো গ্রামের মতো হবে।
পাকা বারো, পাকা বারো, পাকা বারো, শালা সুদূর বেড়ে কুত কুত ফেলে তো মোবাইল। পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, আমার হাতের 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 ডা, পাকা বারো, পাকা বারো।
আহারে, সেই লেভেল ইলিশ,
আসবে কি দিকে
বারোশো টাকা দাম উঠছে দর্শক।
হর শালার হর, একজন মানুষের মাছ ডাকবো নিকে। এটা তো না মা, ধর কাকসি ওটা ধর। কত কয়?
দর্শক কাজকে মাছ বিক্রি হবে এখন ইলিশ মাছ।
এটা বেশি নেই। কত কয়? খোরাকে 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 প্যাকেট দে। কাকসি গেল, কাকসি গেল। এটা যাইস।
দর্শক ইলিশ মাছের দামটা পাইলো না। দর্শক দেখেন বড় বড় সাইজের ইলিশ চলে আসছে, নিলামে বিক্রি হবে। দেখেন সেই লেভেলের ইলিশ নিলামে বিক্রি হবে সব মাছ। আপনাদের একে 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 দেখাবো। দর্শক চলুন নিলামে নিয়ে যাই আপনাদেরকে। বড় বড় সাইজের ইলিশ দর্শক,
দুই হাজার ষোলোশো ষোলোশো সতেরো কিরা সতেরো কিরা সতেরোশো আঠারো কিরা সতেরো ডবল সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশ কিরা আঠারোশো আঠারোশো উনিশশো কিরা আঠারোশো আঠারোশো আঠারো ডবল আঠারোশো না
চার পাঁচ কেজি হবো না, পাঁচ কেজি হবো। আঠারোশো টাকা বিক্রি করবো দর্শক। পাঁচ কেজি হবে এখানে মাছ, এখানে পাঁচ কেজির বেশি হইব।
আই কত আই দুই হাজার কিরা পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারো কিরা আঠারো উনিশ কিরা উনিশশো আঠারো ডবল উনিশশো দুই হাজার কিরা উনিশশো ডবল দুই হাজার কিরা উনিশ ডবল দুই হাজার কিরা উনিশ ডবল দুই হাজার দুই হাজার একুশ একুশে একুশ আহেন দুই হাজার
একুশশো টাকা বিক্রি হলো দর্শক,
আই কত আই কত পনেরোশো বারোশো তেরোশো তেরো ডবল চোদ্দ চোদ্দ পনেরো কিরা চোদ্দ চোদ্দ পনেরো কিরা চোদ্দ ডবল চোদ্দশো পনেরো কিরা চোদ্দ ডবল চোদ্দ পনেরো কিরা চোদ্দ পনেরো কিরা চোদ্দ চোদ্দ ডবল পাকা চোদ্দ চোদ্দ পাকা কামরায় পাকা চোদ্দ পাকা চোদ্দ কিরা পাকা চোদ্দ কিরা পাকা চোদ্দ
চোদ্দশো টাকা বিক্রি হলো দর্শক। বড় সাইজের ইলিশ বিক্রি হবে এখন।
আই কত আয় পনেরোশো, ষোলো কিনা, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, কুড়ি ডবল, দুই হাজার কিনা, দুই হাজার একুশ কিনা, দুই হাজার একুশ, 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 বাইশশো কিনা, একুশশো, একুশশো, বাইশশো কিনা, একুশশো, একুশশো, পনেরো আপনি দেন অর্ধেক।
এক কেজি, তিন কেজি মাছ হবে এখানে।
একুশশো, একুশশো, একুশশো গেল, একুশশো হারাই না না
দর্শক একুশশো টাকা বিক্রি হয়ে গেল।
দুই হাজার নে, দুই হাজার পাকা, দুই হাজার কিনা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা একুশ কিনা, পাকা দুই হাজার, পাকা একুশ কিনা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা একুশ কিনা, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, কাকা আগে পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো হারাই।
ইলিশ বিক্রি হবে দর্শক। জিতা হয়েছে দর্শক কাজলি মাছ,
পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট ডবল পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা নয়শো ডবল, পাকা নয়শো ডবল, পাকা নয়শো ডবল, পাকা নয়শো হেন
চাপলা নয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাই নয়শো পাই যে পাই কত কাই পাই কত?
দর্শক বাচ্চা মাছ বিক্রি হবে, গায়রা মাছ
আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 চোদ্দ ডবল আগে পঞ্চাশ আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আগে পনেরোশো আগে চোদ্দশো পঞ্চাশ সমান চোদ্দ দেন আর চোদ্দশো
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বাইলা মাছ
আয় কত? আগে ছয়শো ছয়শো ছয় পঞ্চাশ সাতশো আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আগে সাতশো আগে সাতশো পঞ্চাশ সাতশো সাতশো আগে পঞ্চাশ আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ না আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্টশো আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্টশো আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্টশো সমান সাতশো দুই সাতশো ভাগাতে পারবেন।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
চোদ্দশো।
বাইলা মাছ বিক্রি হচ্ছে দর্শক, এখানে পাঁচ কেজি মাছ হবে,
আমরা খামু কি ভাই?
বড় সাইজের বাইলা।
কতক্ষণ? কত? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, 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 পাকা আটশো টাকা ঠাকুর পিসা ভাই, পাকা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
কতক্ষণ কত? আটশো টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, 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 চোদ্দশো, চোদ্দশো, তেরোশো, চোদ্দশো পড়ছে, চোদ্দশো ভাই, চোদ্দশো মাসে কম আছে ভাই। মুক্তি কম কম হয়ে যায়, সব মাসে কম আছে। পাকা খুলে পাকা খুলে দিব। কতক্ষণ? পাকা পাঁচশো, চার মাস এটা পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো।
মজাদার মাছগুলো দর্শক এই বিক্রি হয়ে গেল আটশো পঞ্চাশ টাকা।
কত কত?
সেই লেভেলের বাইলা মাছের নিলাম দেখাইলাম দর্শক। চলেন আপনাদেরকে অন্য কোথাও অন্য কোনো মাছের নিলাম দেখাই। চিতল মাছের বাচ্চা বিক্রি হতে দর্শক সাতাইশশো টাকা দাম হচ্ছে।
সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, মেলা মাছ, মেলা মাছ, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, বাবা এটা আমি একটু জিরাই নেই। হ্যাঁ, আড়াইশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 পিছনে হেন। কত ভাই? কত? কত? পঁচিশশো, পঁচিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, ডবল আছে, তেত্রিশশো, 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 তেত্রিশশো বলে গেল, তেত্রিশশো, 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 পিছনে ভাই।
দর্শক পাঁচ ছয় কেজির মতো হবে চিতলটা, তেত্রিশশো টাকা দাম উঠছে, তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত?
একশো টাকা কম, তেত্রিশ বত্রিশশো।
বত্রিশশো। ভাই কমের কথা বলবেন না,
আমি চুরুন না নিবো ভাই, এর লিগে ভাই
ভাই ভাই ভাই অন্যটা ভাই লেখা লেখা হয়ে গেছে ভাই, ভাই ভাই লেখা হয়ে গেছে, গাইগাবি করেন না তো ভাই, আজকে ভাই কোনো গাইগাবি করেন না, কালকে কোনো কাইকে বেরো নাই কিন্তু যান ভাই ভাই কথা কইন না, কথা কইন না। আগে তো দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, একুশশো একটা, একুশশো গেলাইনাল ভাই, বাইশশো, বাইশশো একটা, বাইশশো একটা, বাইশশো, দেড়শো, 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 দাহান ভাই দেন চব্বিশশো, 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 চব্বিশশো।
ধরা খাইছে ব্যাপারী, জাত হয়ে গেছে আজকে।
ভাই ভাই আপনি আপনি ভাই
ব্যাপারী দাম ওঠাই দিয়ে ধরা খাইছে,
লেখা গেছে, আপনি দিবেন লেখাটা, লেখাটা আপনি দিবেন, ভাই লেখাটা আপনি দিবেন। কি কাজে বের করেন রিবাল, কি কাজে বের করেন? লেখাটা দিব কারণ লেখাটা আমি দিব না, আপনি দিবেন। এই শুনুন, কি কথা আপনাকে
চালাকি করে দাম ওঠাই দিয়ে মানে ব্যাপারী বিপদে।
কেমন লাগে? লেখাটা কি আপনি দিবেন?
আল্লাহ।
কে আমি লিখছি না, আপনি আমি আপনি বলবেন, আমি বলবো, আমার বলে
দর্শক, দূরে থেকে একজন আসছে মাছ কেনার জন্য, তারে দেখে ব্যাপারীতে দাম উঠাই দিছে। উঠাই দেওয়ার পরে যে লোকে দূরে থেকে আসছে সে লোকে মাছ নেয় নাই। এখন ব্যাপারী ফান্দে পড়ে গেছে যে বেশি দামে মাছ নেওয়া নেওয়া লাগছে, এক টাকাও কম রাখে নাই।
পঁচিশশো, কত ভাই? দশশো, কত কত? দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, ডবল বাইশশো, দেড়শো, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পিছনে চব্বিশশো লেখেন ভাই।
পঁচিশশো টাকা দাম হচ্ছে দর্শক, তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
ভাই ভাই বাপ ভাই ভাই যান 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 যান, লেখা হয়ে গেছে, যান। এই কি এই কোনটার কাটারি ইয়ে রে ঘন্টারি শেষ রে। আগে তো বাঘে ছয়শো, বাঘে ছয়শো।